পনিরের একটা সুন্দর রেসিপি শেয়ার করছি রেস্টুরেন্ট স্টাইলে। ঘরে থাকা মাত্র দু তিনটে উপকরণ দিয়ে কিন্তু আপনারা অবশ্যই এটা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। চলুন শুরু করা যাক। তো ফার্স্ট আমি এখানে পনিরটা নিয়ে নিয়েছি, যে কোনো পনির, আমি আমুলের পনিরটা নিয়েছি, এরকম করে কাট করে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে আমি এটাকে ভেজে নেব। চাইলে আপনারা শেপটা ছোটো বড়ও করতে পারেন। তো কড়াইতে আমি ঘি আর তেল মিশিয়েছি, পুরোটা রান্নাটা ঘিও করতে পারেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো হয়। বাট আমি এখানে অল্প ঘি অল্প তেল মিশিয়ে বোথ সাইড দেখুন পনিরটাকে ভেজে নেব। পনিরটা লাল লাল করে ভেজে নেওয়ার পরেই কিন্তু আমি এটাকে লবণ জলে ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু পনিরটা খুব সুন্দর সফট হয়ে যায়। এবার একটা পেস্ট আমি রেডি করব। আমি আমন্ডটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি পনির ভাজার সময় কয়েকটা টুকরো পনির আমি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে একটা সুন্দর পেস্ট করে নেব। তো দেখুন এরকম একটা ক্রিমি টেক্সচার হয়েছে পেস্টটার। তো চাইলে কিন্তু আপনারা কাজু বাদাম দিতে পারেন। তো দেখুন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে আদা। আদাটা আমি এক চা চামচ দিয়েছি গ্রেট করে। জাস্ট ফ্লেভারটা বেরিয়ে আসার পরেই কিন্তু আমন্ড আর পনিরের পেস্টটা দিয়ে দেব। দেওয়ার পরে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব অল্প একটু জল, বাটি ধোয়ার যে জলটা আছে সেটা দিয়ে নাড়তে থাকবো আমি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই অল্প একটু দেবেন। আর দিচ্ছি অল্প লবণ, যেহেতু লবণ জলে পনিরটা ভেজানো রয়েছে। দেখুন নাড়তে নাড়তে কিন্তু একটা ক্রিমি টেক্সচার চলে আসবে, তেলটা ছেড়ে আসবে। ততক্ষণ আমি একটা ব্যাটার রেডি করব। ব্যাটার মানে দইয়ের একটা ব্যাটার। দই নিয়ে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন দইটা যেন টক দই ছাড়া হয়, খুব টক যেন না হয়। ভালো করে ফেটিয়ে নেব। আর দেখুন মিক্সচারটা এখানে পুরো ঠিক হয়ে আসছে আর সুন্দর তেল রিলিজ করে গেছে। এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফেটানো দই। ঘরে পাতা দইটা দিচ্ছি আমরা এখানে, চাইলে আপনারা কিন্তু বাইরে থেকে কিনেও দইটা ব্যবহার করতে পারবেন। সাথেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো, যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম লবণ জলে দিয়ে। দেখুন সুন্দর নাড়াচাড়া করে একটু ফুটতে দেব। তারপরে আমি একটা প্যানের মধ্যে ঘি দিচ্ছি প্রায় দেড় চামচ মতন। তার মধ্যে সবুজ ক্যাপসিকাম আর টমেটোর যেটা বীজ বীজগুলো আছে ওগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। জাস্ট দেখুন এখানে গ্রেভিটাও ঠিক হয়ে গেছে, খুব সুন্দর কুক হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটোর পিসেসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট হালকা নাড়াচাড়া করলেই কিন্তু রেডি হয়ে গেল পনিরের একটা সুন্দর রেসিপি, যেটাকে আমরা আফগানি পনিরও বলতে পারি। তো এর মধ্যে আর একটু মশলা অ্যাড করতে হয়, বাট আমি এখানে হালকা করেই বানিয়েছি যেহেতু গরমকাল পড়ে গেছে। তো রেস্টুরেন্ট স্টাইলের পনির রেসিপি যদি ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন and please support my channel. আর এই রেসিপিটা কিন্তু গরম গরম ফ্রাইড রাইস, পোলাও বা রুটি পরোটার সাথেও বা লাচ্ছা পরোটার সাথেও খেতে ভীষণই ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সকলকে অনেক thank you আমার ভিডিও দেখা।